আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 4.2 এর পাশের যে সৃজনশীল অঙ্কটি আছে সেই অঙ্কের সমস্যাটির সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা অল বেল আইকন বাজিয়ে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন অতি দ্রুত তোমাদের কাছে চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, সৃজনশীল পাঁচের এখন আমি তোমাদের ক নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের y cube root over y কিউবের থ্রি ভিত্তিক লগ নির্ণয় করতে বলছে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু y cube root over y কিউবের থ্রি ভিত্তিক লগ নির্ণয় করতে হবে, সেহেতু আমাদের ওয়াই এর মান প্রথমে লিখে নিতে হবে। তাহলে এখানে ওয়াই এর মান দেওয়া আছে ওয়াই ইকুয়াল থ্রি। তো সুতরাং y cube root over y কিউবের থ্রি ভিত্তিক লগ সমান সমান log three root over y cube. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ থ্রি লেখার পরে আমরা যে ওয়াই কিউব আছে ওয়াই এর মান এখানে বসাবো থ্রির উপরে থ্রি। তো শিক্ষার্থী বন্ধু, যেহেতু ওয়াই এর মান বসাইলাম থ্রি, তাহলে এখানে আমাদের থ্রি কিউব আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের লগ থ্রি আর এখানে আমাদের রুট ওভারের মান আসবে হাফ, সেটা আমরা লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ থ্রি এবং এখানে আরেকটা থ্রি আমরা লিখি এবং যে পাওয়ার অফ পাওয়ারের যে আরেকটা থ্রি আছে সেই থ্রিটা আমরা ওয়ানের সাথে গুণ করে দিই। তো শিক্ষার্থী বন্ধু, এখানে 3/2 আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা সূত্র মতে 3/2 অর্থাৎ পাওয়ার অফ পাওয়ারের যে 3/2 আছে সেটাকে আমরা পিছনে নিয়ে আসি, বেস আকারে নিয়ে আসি। তো লগ থ্রি ভিত্তিক থ্রি হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার 3/2 আর লগ থ্রি ভিত্তিক থ্রি এর মান ওয়ান, যখন পাওয়ার এবং বেস একরকম হয়ে যায় তখন তার মান ওয়ান হয়ে যায় যে কোনো ক্ষেত্রেই। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার 3/2 আমাদের এখানে আসে, ওয়ান দিয়ে 3/2কে গুণ করলে তো এখানে আমাদের সৃজনশীল পাঁচের কয়ের সমস্যাটি সমাধান করা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পরবর্তী সমস্যার সমাধান করতে চলে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা সৃজনশীল পাঁচের খ নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, উদ্দীপকটি আমরা দেখে নেই প্রথমে। এখানে y log x z by y square minus x log z square by x square y plus y log y to the power four by x to the power four into z এর মান নির্ণয় করো, এরকম বলা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যে উদ্দীপকের মান দেওয়া আছে এক্স ওয়াই জেড এবং ডব্লিউ এর সেই মানগুলো আমরা লিখে নিই। এক্স সমান সমান টু, ওয়াই সমান সমান থ্রি, জেড সমান সমান ফাইভ এবং ডব্লিউ সমান সমান সেভেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা প্রদত্ত রাশিটা লিখব W log X Z Y square minus X log Z square by X square Y plus Y log Y to the power four by X to the power four into Z. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা মান বসাবো। ডব্লিউ এর মান এখানে সেভেন দেওয়া আছে, আমরা সেভেন লিখলাম। সেভেন লগ এক্সের মান টু এবং জেডের মান এখানে আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে জেডের মান দেওয়া আছে ফাইভ, যেহেতু আমাদের x Z, two into five. এখানে ওয়াইয়ের মান আছে থ্রি। তো শিক্ষার্থী বন্ধু, থ্রি স্কোয়ার মাইনাস এক্সের মান এখানে আছে টু, টু লগ জেডের মান লেখা আছে ফাইভ, ফাইভ স্কোয়ার। তাহলে X square by X square into Y, যেহেতু এক্সের মান এখানে টু, তাহলে এখানে আমরা টু স্কোয়ার এবং ওয়াইয়ের মান আছে থ্রি, ওয়াই লিখলাম। ওয়াই, এখানে ওয়াইয়ের মান থ্রি লগ ওয়াইয়ের মান three to the power four X to the power four into Z. তো সেক্ষেত্রে যেহেতু এক্সের মান টু, তাহলে আমরা two to the power four, জেডের মান ফাইভ, সেটা আমরা লিখব। তো শিক্ষার্থী বন্ধু, এবার পাওয়ার ড্যান্সিং পদ্ধতিতে আমরা এখানে পাওয়ারটা two into five by three square, ওই অনুপাতে এখানে আমরা জেডটা নিয়ে আসলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা log five square by two square into three, এখানে আমাদের বেসটা পাওয়ার হয়ে যাবে টু। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের একই কাজ, log three to the power four two to the by two to the power four into five উপরে থ্রি চলে আসবে পাওয়ার আকারে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ, যেহেতু আমাদের উপরে two into five by three square উপরে সেভেন আছে, তাহলে সেভেনটা সবগুলোর উপরে পাওয়ার আকারে আমরা নিব। এখানে আসে two to the power seven, five to the power seven, এখানে সাত দুগুণ 14 আসে, যেহেতু থ্রির উপর স্কোয়ার আছে, তো পাওয়ারে পাওয়ারে গুণ 14 আসে। লগ এখানে ফাইভের উপরে যেহেতু টু আছে, অর্থাৎ স্কোয়ার আছে, তাহলে এখানে টু এবং টু গুণ করলে five to the power four, এখানে আসছে দুই দুগুণা চার, থ্রি স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের লগ এখানে আসছে, যেহেতু এখানে ওয়াই এর, সরি শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের, তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা log three to the power four by two to the power four into ফাইভের উপরে যেহেতু আমাদের পাওয়ার থ্রি আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে আমাদের গুণ হবে। তো এখানে তিন চারা 12। তো সেক্ষেত্রে এখানে টু টু এর উপরে ফোর আছে, তাহলে এখানেও তিন চারা 12, আর ফাইভের উপরে কিছু নেই, তার মানে ওয়ান আছে, তাহলে আমরা এখানে ফাইভ কিউব হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা সবগুলো থেকে লগ কমন নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ কমন নিলে এখানে 2 to the power 7 into 5 to the power 7, আর এখানে 3/14। এখানে যেহেতু মাইনাস আছে, মাইনাসের জায়গায় আমাদের এখানে ডিভিশন হবে, অর্থাৎ ভাগ চিহ্ন বসাতে হবে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে 5 to the power 4, 2 to the power 4 into 3 square, এখানে প্লাস আছে, আমরা ইন্টু দেব। এখানে 3 to the power 4, 2 to the power 12, 5 cube. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা log 2 to the power 7 into 5 to the power 7 লিখব নিচে বাই 14। তো সেক্ষেত্রে এখানে আমাদের যেহেতু ভাগ চিহ্ন আছে, আমরা গুণ চিহ্ন দিলে আমাদের ডান পাশের যে 5 to the power 4 by 2 to the power 4 into 3 square, এটা আমাদের উল্টে যাবে। তো সেক্ষেত্রে আমরা উল্টে ভগ্নাংশটি উল্টে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে গুণন আছে, আমাদের এখানে ভগ্নাংশটি যা আছে তাই থাকবে, 2 to the power 12 into 5 cube. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে আমাদের বেস উপরে 2 আছে দুই জায়গায়, এখানে 2 এর উপরে 7, এখানে 2 এর উপরে 4, বেস যেহেতু একরকম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা 7 এবং 4 প্লাস করলে পাওয়ার দুটো যোগ করলে 11 আসে, আর এখানে 5 আছে একবারই, 5 to the power 7, এটা আমরা লিখব। আর শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3-এর উপরে স্কোয়ার আছে এবং 3-এর উপরে 12 আছে, তা 3-এর উপরে 14, অর্থাৎ যোগ হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে নিচে 3-এর উপরে 14, 5-এর উপরে 4, 5-এর উপরে 3, অর্থাৎ 5 টু the পাওয়ার 4 এবং 5 কিউবে আমরা পাওয়ার দুটো যোগ করলে 4 এবং 3 যোগ করলে 7 আসে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আসবে 2 টু the পাওয়ার 12। তো শিক্ষার্থী বন্ধু, যেটা যেটা মিলবে আমরা কেটে দেবো। তো এখানে 3-এর উপরে 14 আছে, 3-এর উপরে 14 কেটে দিই, এবং 5-এর উপরে 7, 5-এর উপরে 7 আমরা কেটে দিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের লগ 2 এর উপরে 11, এখানে 2 এর উপরে 12। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ, যেহেতু বেস দুইটা একরকম, আমরা বেস একরকম নিয়ে এক, আর এখানে 11 মাইনাস 12 আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের লগ 2 11 থেকে 12 মাইনাস হওয়ার কারণে এখানে মাইনাস 1 আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের ইনভার্স থাকার কারণে, অর্থাৎ 2 এর উপরে ইনভার্স থাকার কারণে এখানে 1/2 আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে পাঁচের ক্ষয়ের যে সৃজনশীলের ক্ষয়ের অংশটুকু, সেই অংশটুকু আমরা এখানে সমাধান করে ফেললাম। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা পরবর্তী যে সমস্যাটি আছে সেটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পাঁচের গ নম্বর এর অংশটুকু করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে যে উদ্দীপকটি আছে সেটি আমরা পড়ব। দেখাও যে বলছে log Root over y cube plus y log x minus y by x log x z by log x y minus log z equal log y ভিত্তিক রুট ওভার ওয়াই কিউব। তো সেক্ষেত্রে বন্ধু, যেহেতু দেখাও যে বলছে, তাহলে আমরা বাম পাশের অংশটুকু লেফট হ্যান্ড সাইড এবং ডান পাশের অংশটুকু রাইট হ্যান্ড সাইড হিসাবে ধরবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটুকু প্রথমে উঠিয়ে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে আমাদের যে এক্স সমান সমান টু, ওয়াই সমান সমান থ্রি এবং জেড সমান সমান ফাইভ আছে, সেই মানগুলো আমরা এখানে ব্যবহার করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের লগ ওয়াই কিউব আছে, রুট ওভার ওয়াই কিউব, এখানে ওয়াই এর পরিবর্তে আমরা থ্রি বসাই। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আছে ওয়াই লগ এক্স, তাহলে ওয়াই এর মান আছে এখানে থ্রি লগ এবং এক্স এর মান আছে টু, সেটা আমরা লিখলাম। ওয়াই বাই এক্স এখানে three by two log x z two into five। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা নিচে লগ এক্স ওয়াই আছে, তাহলে টু ইন্টু থ্রি, আর এখানে শিক্ষার্থী বন্ধু লগ জেড মানে লগ ফাইভ, জেডের মান আছে ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ থ্রির উপরে থ্রি আছে, অর্থাৎ থ্রি কিউব আছে, এর উপরে রুট ওভার আছে, আমরা রুট ওভারের মান জানি হাফ, সেই হাফ আমরা লিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের লগ টু এর উপরে থ্রিটা আমরা পাওয়ার ড্যান্সিং পদ্ধতিতে টু এর উপরে নিয়ে যাই, তাহলে টু কিউব হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধু, এবার থ্রি বাই টু লগ এখানে আসছে পাঁচ দুগুণা 10। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার লগ এখানে সিক্স আর এখানে লগ ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার থ্রি বাই টু আমরা পিছনে নিয়ে আসি আর পাশাপাশি এখানে লগ থ্রি লিখে দিই। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের লগ টু কিউবের জায়গায়, অর্থাৎ টু এর জায়গায় আমরা রুট ফোর ব্যবহার করি এবং উপরে কিউব দিয়ে দিই। থ্রি বাই টু লগ যা আছে তাই আমরা এখানে লিখে দিই। তো শিক্ষার্থী বন্ধুরা, নিচে আমাদের লগ সিক্স মাইনাস লগ ফাইভ এর এখানে আমরা লগ কমন নিই, তাহলে সিক্স ডিভিশন ফাইভ চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা three by two log three plus এখানে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের লগ লেখার পরে এখানে ফোরের উপরে যেহেতু রুট আছে, রুটের মান আমরা হাফ লিখে দিই, three by two two log 10। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লগ সিক্স ডিভিশন ফাইভ যেহেতু আছে, সিক্সের ফাইভ দিয়ে ভাগ করলে 1.2 আসবে। তোমরা ক্যালকুলেটারে চাপ দিলে দেখতে পাবে অথবা নিজেরা প্র্যাকটিক্যালি ভাগ করেও দেখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের three by two log three প্লাস এখানে 3/2টা আমরা পিছনে নিয়ে আসি শিক্ষার্থী বন্ধুরা, আর এখানে আসে log 4 মাইনাস 3/2 log 10। তো শিক্ষার্থী বন্ধুরা, নিচে আসে log 1.2। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা 3/2 log উভয় সব ক্ষেত্রে যেহেতু আছে আমরা কমন নিতে পারি, তাহলে 3 ইন্টু 4 ডিভিশন 10 আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, নিচে log 1.2। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বাকি অংশটুকু অপর পৃষ্ঠায় আমরা করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3/2 log 3 into 4 division 10, নিচে log 1.2, এখানে এই যে 3 4 12 আছে এটা আমরা লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পাশে চলে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার 3/2 log এখানে আসে 3 4 12, আর এখানে আসে ডিভিশন 10, আর নিচে শিক্ষার্থী বন্ধুরা log 1.2। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে 3/2 log 12কে 10 দিয়ে ভাগ করলে 1.2 আসবে, আর নিচে log 1.2। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে log 1.2 1.2 আমরা কেটে দিলে এখানে থাকে 3/2। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটুকু করে শেষ করলাম। এবার আমরা রাইট হ্যান্ড সাইড অংশে চলে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা রাইট হ্যান্ড সাইডের অংশটুকু করব, যেহেতু আমাদের উদ্দীপকে ওয়াই এর মান 3 দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার log y এর জায়গায় 3 আর এখানে y cube আছে, তাহলে 3 কিউব লিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা log 3 আর এখানে 3-এর উপরে 3 আছে, তাহলে এখানে রুটের মান হাফ, সেটা আমরা লিখে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের log 3 আর এখানে এই 3 ওয়ানের সাথে গুণ 3/2। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3/2 আমরা পিছনে নিয়ে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে পাওয়ার ডেন্সিটি বা একটা সূত্র। শিক্ষার্থী বন্ধুরা, সূত্রটা আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু log এ ভিত্তিক a n n into log a ভিত্তিক এ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার এখানে 3/2 ইন্টু 1, যেহেতু এখানে পাওয়ার এবং বেস একরকম, তো log 3 ভিত্তিক 3 এর মান এখানে 1। তো সেক্ষেত্রে কিন্তু 3/2, এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান যেহেতু সমান, তাহলে আমরা এখানে লিখতে পারি left hand side equal right hand side. যেহেতু দেখাও যে বলছে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে লিখবো শুড লিখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ। পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।